কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোন কারণ ছাড়াই অবহেলা করে। দিন শেষে কষ্ট তারাই পায় যারা কাউকে সত্যিকারে ভালোবাসে, এটাই বাস্তব। আসলে যারা হাসিখুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো তাদের কাছে ছুটে আসে, এটাই বাস্তব। যে তোমাকে বারবার কষ্ট দেয় তার কাছে না গিয়ে যে তোমাকে কষ্টের সময় পাশে ছিল তাকে একটু সময় দাও। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। বুকে হাজারো কষ্ট নিয়ে হাসি মুখে অভিনয় করার নামই জীবন। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করবেন।